কোন বুদ্ধিজীবীদেরকে আমার ওপেন চ্যালেঞ্জ, 1960 সালের আগে বৈশাখের নামে মঙ্গল শোভাযাত্রা বাংলাদেশে বের হয় নাই। 1960 সালের পরে পশ্চিম বাংলার হিন্দুদের কাছ থেকে মঙ্গল শোভাযাত্রা সংস্কৃতি আমদানি করা হয়েছে। এটা বাংলাদেশের মুসলমানদের কিংবা বাঙালির সংস্কৃতি নয়, এটা পশ্চিম বাংলার হিন্দুয়ানি সংস্কৃতি। সংস্কৃতির নামে হিন্দুয়ানি শেরকি মতবাদ বাংলাদেশের মুসলমানের ঘাড়ে চাপিয়ে দেওয়াকে বরদাস্ত করা হবে না। কয়েকদিন আগে পহেলা বৈশাখ হয়ে গেছে, বুঝলেন? আলেমরা পহেলা বৈশাখের বিরোধিতা করে না, পহেলা বৈশাখের যে অপসংস্কৃতি ওইটার বিরোধিতা করে। সংস্কৃতি মানতে সমস্যা নাই যদি সংস্কৃতিটা ইসলামের মূল আকীদার সাথে দ্বন্দ্ব তৈরি না করে।
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহর নবীর আগমন, জয়পুর হুজুরের আগমন।
আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। ইসরায়েলের মতো সন্ত্রাসী দেশ যখন 6 মাস যাবৎ নিরীহ নিরস্ত্র হামাসের মুসলমানদেরকে হত্যা করছে, 30,000 মানুষের মধ্যে 14,000 নিষ্পাপ শিশুকে হত্যা করেছে, পশ্চিমাদের চোখে সেটা সন্ত্রাস হয় নয়। কিন্তু ইরান যখন হামলা করেছে ইসরায়েলে, পশ্চিমারা সেটাকে সন্ত্রাস বলে। এটাই হচ্ছে পশ্চিমাদের ভণ্ডামি আর নোংরামি, ঠিক কিনা বলে? ইসরায়েল পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী দেশ। যদি আমাকে বলেন পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী দেশ কোনটা, আমি বলবো most terror state in the world and unlegal state Israel. এই পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী এবং অবৈধ রাষ্ট্রের নাম কি? 1917 সালের পরে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী কুখ্যাত বেলফোর্ড চক্রান্ত করে ইউরোপের ইহুদিদেরকে এনে বর্তমান ফিলিস্তিন ভূখণ্ডে জায়গা করেছে, আর সেটাই হচ্ছে অবৈধ জারজ রাষ্ট্র ইসরায়েল। এটা কোনো লিগ্যাল স্টেট না, বৈধ কোনো রাষ্ট্র না। ওরা পাখির মতো গুলি করে হামাসের মুসলমানদেরকে মারলো, ফিলিস্তিনের নারী শিশু আবাল বৃদ্ধ বলিতাকে, ওইটা সন্ত্রাস হয় নাই। আর ইরান সামান্য একটু আঘাত করছে, এটা হয়ে গেছে সন্ত্রাস। এটাই হচ্ছে ইহুদিদের, খ্রিস্টানদের, কাফেরদের ভণ্ডামি, দুশ্চরিত্র। তাদের পক্ষে ন্যায়টাকে তারা অন্যায়টাকে ন্যায় বলে স্বীকৃতি দেয়, আর তাদের পক্ষে ন্যায়টাকেও তারা, বিপক্ষের ন্যায়টাকেও তারা অন্যায় বলে।